হাসপাতালের ভেতরে রাঘবের হঠাৎ ঘুম ভেঙে যায় আর সেখান থেকে বেরিয়ে যখন সে বাড়ির দিকে আসছিল তখন সে পথে দেখতে পায় এক ব্যক্তির মাথার উপরে মিটারের মতো কিছু একটা দেখা যাচ্ছে। সে তার কাছে গিয়ে সে মিটারের সম্পর্কে জানতে চায়, কিন্তু লোকটি তাকে হুমকি দিয়ে বলে, তুই পাগল নাকি? আর তার সবকিছুই মাথার উপর দিয়ে যাচ্ছিল। ঠিক তখনই সে যখন বাজারে আসে সেখানে এক ব্যক্তির মাথার উপরে 5 মিনিটের সময় দেখাচ্ছিল। সে নিজের ঘড়িতে 5 মিনিটের সেট লাগিয়ে অপেক্ষা করতে থাকে আর ঠিক 5 মিনিট পরে সে লোকটির অ্যাক্সিডেন্টে মৃত্যু ঘটে। তখনই সে বুঝে যায় যে মানুষের মৃত্যুর সময় সে দেখতে পাচ্ছে। পরের দিন তার নজর পড়ে এক বিল্ডারের দিকে, যার মাথার ওপরে মাত্র 7 মিনিট সময় বাকি ছিল আর ওই জন্য সে তাকে কোথাও যেতে নিষেধ করে। কিন্তু লোকটি তার কথার পাত্তা না দিয়ে সামনের দিকে এগোতে থাকে। কিছু দূর যেতেই সে লোকটি একটি ড্রেনের ভেতরে পড়ে যায় আর ওই জন্য সে ভয়ে সেখান থেকে পালিয়ে আসে। আর সেখান থেকে পালানোর সময় সে দেখে মল থেকে একজন লোক বেরোচ্ছে, যার মাথার উপরে মাত্র 1 মিনিট সময় ছিল আর ওই জন্য সে তাকে থামিয়ে রাখে। ঠিক তখনই হঠাৎ একটি গুলি এসে তার মাথায় লাগে। আসলে ওই মানুষটি একটি আতঙ্কবাদী ছিল আর পুলিশেরা তাকে এনকাউন্টার করেছে। আর এরপরে কি হলো জানতে হলে ভিডিওটি লাইক করে কমেন্টে অবশ্যই জানাবে।